আমাকে একটা গান শোনাও না আমার ঘুম আসছে না কি শোনাও না প্লিজ তুমি আমার কাছ থেকে গান শুনবা জান তোমার ঘুম আসতেছে না তো তুমি আমার কাছ থেকে গান শুনবা ভালো কথা গানটা শুনে তাস ঘুমায় করবা বুঝছ ও আমি তোমার গান কইতাম আমি এক জায়গায় গান কইছিলাম পরে দেড়শো ষাট টাকা বনা দিয়ে এসেছি বুঝেছ এখন আমি গান বলতেছি আপনি তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে তাহলে গানটা আমি একটু বলে ফেলি